class 11 এবং 12-এর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য একটি গুরুত্বপূর্ণ কিন্তু আপডেট উঠে এসেছে এই ট্যাব সংক্রান্ত। তোমরা এই ট্যাবের টাকা অনেকেই শুনেছিল যে 26শে সেপ্টেম্বর এই ট্যাবের টাকা কিন্তু দেওয়া হবে, কিন্তু তোমরা ইতিমধ্যে 26শে সেপ্টেম্বর চলে গেছে। এবারে তোমরা এখন প্রশ্ন যে তাহলে 26 সেপ্টেম্বর তো ট্যাবের টাকা দিলে না, কবে তাহলে ট্যাবের টাকা আমরা পাবো ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য ক্লাস 11 এবং 12-এর ছাত্রছাত্রী বন্ধুদের জন্য। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে নোটিশটা দেখাবো কত তারিখে এসেছে এবং কবে তোমরা টাকা পাবে তার সম্ভাব্য তারিখ কিন্তু এই মুহূর্তে ঘোষণা করে দিয়েছে। তাই তোমাদেরকে বলো ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এরকম ট্যাব সংক্রান্ত কোনো রকম আপডেট বা নোটিশ এলে সবার প্রথম কিন্তু তুমি পেয়ে যাবে। তাই বন্ধুরা, তোমরা একদম চিন্তা করার কোনো কারণ নেই, তোমরা ট্যাবের টাকা কিন্তু 100% পেতে চলেছো। চলো সেই লেটেস্ট আপডেটটা কবে এসেছে তোমাদেরকে একদম বিস্তারিত তুলে ধরা হোক, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ 25শে সেপ্টেম্বর কিন্তু এই কিন্তু ট্যাব সংক্রান্ত আপডেটটা কিন্তু উঠে এসেছে। একদম বিস্তারিত তোমাদেরকে স্টেপ বাই স্টেপ খুঁটিনাটি তথ্য কিন্তু তোমাদেরকে তুলে ধরতে চলেছি। তাই এখানে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা ছাত্রছাত্রীরা কবে পাবে ট্যাবের টাকা 2024 সালে। তরুণের স্বপ্ন প্রকল্প টাকা 26শে সেপ্টেম্বর পুজোর আগে দেওয়ার একটা সম্ভাবনা উঠলেও আপাতত শিক্ষা দপ্তর থেকে কোনো আপডেট আসেনি যে 26শে সেপ্টেম্বর তোমাদেরকে টাকা দেওয়া হবে। তোমরা একটা 26শে সেপ্টেম্বর ট্যাবের টাকাটা যে একটা ডেট তোমরা উঠে এসেছিলো, সেই ডেটটা সম্পূর্ণ নিজেদের মধ্যে মন গড়া একটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়া কিন্তু একটা ডেট। এখানে কিন্তু কোনো রকম শিক্ষা দপ্তর বা নবান্ন কোনো রকম নোটিশ দিয়ে একদম অফিসিয়াল তথ্য কিন্তু জানানো হয়নি। তাই বন্ধুরা, তোমরা এবার কবে পাবে বা শিক্ষা দপ্তর কী নোটিশটা জানালো সেটা একবার তুলে ধরবো। তাই তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তরুণের স্বপ্ন ট্যাবের টাকা 2024-এ 10,000 টাকা কাল দেওয়া হচ্ছে না, কবে দিতে পারে সে জেনে নাও, ঠিক আছে? যে সকল ছাত্রছাত্রীরা এবছর উচ্চ মাধ্যমিক দিবে অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছে এবং যে সকল ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীতে ভর্তি হয়ে তাদের একসঙ্গে ট্যাব বা স্মার্টফোন কেনার যে 10,000 টাকা শিক্ষা দপ্তর তো কিন্তু দেওয়ার ঘোষণা কিন্তু করেছিল। কিন্তু 2021 সালে চালু হওয়া তরুণের স্বপ্ন প্রকল্প 2025 শিক্ষাবর্ষে দেওয়া হবে। তবে প্রথম ধাপে সুপ্রশাসনিক কারণে 5ই সেপ্টেম্বর তোমাদের একদম কাঠগড়ায় এসে তোমাদের বলেছিল যে ট্যাবের টাকা দেওয়া হবে, কিন্তু তার আগের দিন এসে বললো এখন ট্যাবের টাকা নয়, ছাত্রছাত্রীদের স্থগিত রাখা হয়েছে, যথাসময়ে কিন্তু ট্যাবের টাকা পেয়ে যাবে এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কিন্তু তাদেরকে জানিয়ে দিয়েছে। তাই সেই মুহূর্তে 5ই সেপ্টেম্বর দিন বদল করা হয়। এই মুহূর্তে কি আপডেট এসেছে, 5ই সেপ্টেম্বরের পর দিন বদল করা হয়েছে, এবারে কবে তোমাদেরকে আসতে পারে সেই ডেটটা এবার বলবো 5ই সেপ্টেম্বরের পরে, ঠিক আছে? তাই ভিডিওটা বন্ধুরা স্কিপ করো না, এই খবরটা বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর মানে শেয়ার করে দাও।
ঠিক আছে? তাই বন্ধুরা একদম বন্ধুগুলো ভিডিওটা স্কিপ করো না। বিগত বছরগুলোতে বিভিন্ন ত্রুটির কারণে অনেক ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা পেতে সমস্যা চলছে, তাই এবার যাতে সে সমস্যা না হয় সেই জন্য রাজ্যের স্কুলগুলো বাড়তি নির্দেশ দেওয়া হচ্ছে, যাতে স্টুডেন্টদের সমস্ত রকম তথ্য, আধার কার্ড, ব্যাংকের পাসপোর্ট, আইএফসি কোড সমস্ত কিছু ঠিকঠাক থাকে, যাতে স্টুডেন্টরা কিন্তু 100% টাকা পায়। তার জন্য স্টুডেন্টদেরকে এটা করা হয়েছে, তারা যাতে কোনো রকম সমস্যা না হয়, তাই স্কুল শিক্ষা দপ্তরকে এই নির্দেশ বা জারি করা হয়েছে। ঠিক আছে বন্ধুরা? তবে তোমরা একটা জিনিস জানো যে বর্তমানে যে রাজ্যে বিভিন্ন পরিস্থিতির কারণে আরজি করে ঘটনা এবং নানা রকম বন্যার পরিস্থিতির কারণে সরকার আপাতত অধিকাংশ স্থগিত রাখা হয়েছে এবং বিভিন্ন জায়গায় যে শিক্ষা দপ্তরে তাদের কিন্তু যোগাযোগও কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছে। এই আরজি করে ঘটনা দেশ জুড়ে তোলপাড় এবং এই যে বন্যার পরিস্থিতি জুড়ে দেশ জুড়ে অনেক জায়গায় কিন্তু কারেন্ট বা লাইন বিচ্ছিন্ন হওয়ার কারণে কিন্তু যোগাযোগ কিন্তু বিচ্ছিন্ন করা হয়ে গেছে, তার কারণে স্থগিত রাখা হয়েছে। তাই ছাত্রদের কবে ট্যাবের টাকা পাবে সে বিষয়টা কিন্তু এবারে বলবো। দেখো একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, 2022 সালে যখন তরুণের স্বপ্ন প্রকল্প ফার্স্ট লঞ্চ বা মাননীয় মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু করা হয়েছিল, তখন কিন্তু শিশু দিবসের দিন 14ই নভেম্বর শিশু দিবসের দিন কিন্তু ট্যাবের টাকা পায় দেওয়া হয়েছিল। তাই ট্যাবের টাকা তোমরা কোনো রকম পাবে না এরকম কোনো নোটিশ বা শিক্ষা দপ্তর তো কোনো আসেনি। তাই তোমাদের যে কে হোক জবকে হোক কিন্তু তোমাদের এই ট্যাবের টাকা কিন্তু স্মার্টফোন কেনার জন্য কিন্তু দিয়ে দিবে। তাই বন্ধুরা তোমরা কিন্তু এই জিনিসটা কিন্তু লক্ষ্য করে দেখবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ, এরপরে দেখতে পাচ্ছ 2023 সালে দেওয়া হয়েছিল 5ই সেপ্টেম্বর, মানে শিক্ষক দিবসের দিন থেকে ছাত্রদের দেওয়া শুরু হয়েছিল। মানে 5ই সেপ্টেম্বর থেকে শিক্ষক দিয়ে দিয়েছে, কারণ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস ছাত্রছাত্রীদের উদ্বেগ, মাস্টার সমস্ত একটা আনন্দের দিন বলে এদের 5ই সেপ্টেম্বরটা একটা ফিস্ট করা হয়, তার জন্য দেওয়া হয়েছিল। কিন্তু সেই 5ই সেপ্টেম্বর দেওয়া হয়নি, স্থগিত রাখা হয়েছে। তাই বন্ধুরা তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, তোমরা কিন্তু অতি অবশ্যই ট্যাবের টাকা কিন্তু পেতে চলেছো, ঠিক আছে, বা পেয়ে যাবে। পুজোর পরেও কিন্তু অনেকটা দিন রয়েছে, তোমরা কিন্তু টাকা কিন্তু পেতেই পারো, ঠিক আছে। তাই তবে এখনও অনেকটা সময় রয়েছে, পুজোর ছুটির কারণে হলো, তাই 14ই নভেম্বর কিন্তু শিশু দিবসের দিন কিন্তু একসাথে একসঙ্গে এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বন্ধুদের কিন্তু দিয়ে দিতে পারে। তাই পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকো এবং চ্যানেলটি পাশে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরকম ট্যাব সংক্রান্ত কোনো রকম আপডেট বা নোটিশ হলে সর্বপ্রথম কিন্তু আমরা এই চ্যানেল থেকে পোস্ট করে দেবো, তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করতে বন্ধুরা ভুলো না।